বড় লোকও আছে, আবার হ্যান্ডসামও। শুধু এবার যেন আমার হাজব্যান্ড হয়ে যায়।
Bridge uncle.
ঠিক আছে বাবা।
হাই।
হাই।
অর্জুন, মা কেমন আছেন?
মা এখন বেটার আছে। উনি রুম নাম্বার তিনশো একে আছেন, আর আপনাকে দেখেও উনি খুব খুশি হবেন। আপনি যান, আমি একটু কাজ আছে করে আসছি।
বাবা, ঠাম্মির জন্য যে প্রসাদ নিয়ে এসেছিলাম সেটা আমি গাড়িতেই ফেলে এসেছি, আমি নিয়ে আসি।
না না, তুমি এক কাজ করো, সোজা তুমি ঠাকুমার ঘরে যাও, তোমাকে দেখে খুব খুশি হবেন। প্রসাদ আমি নিয়ে আসছি। ঠিক আছে বাবা।
আচ্ছা।
শুনুন, জানি না কেন আমি হসপিটালে খুব নার্ভাস হয়ে যাই। প্লিজ আপনি আমাকে ঠাম্মির ঘর পর্যন্ত একটু ছেড়ে দেবেন প্লিজ?
শর।
উকিলবাবু, না তো আমি তোমায় ছাড়বো না তোমার বিশাল সম্পত্তিকে। যত ইচ্ছা পালাও না কেন, প্রিয়া তোমার জীবনে চুইংগামের মতো আটকে গেছে।
আর যতদিন হাসপাতালে আছি এখানকার খাবার তো খেতেই হবে দিদি, কি করব, বাকি দেবী মার ইচ্ছে। আচ্ছা রাখছি। হ্যাঁ, অর্জুন যে কি করলো। হাসপাতালের খাবার খাবে আমার শত্রু, আমি তো খাবো চকলেট। তুমি এখানে কি করছো?
আপনার জন্য খাবার এনেছি। আপনি কি লুকোচ্ছেন?
তুমি এবার আমায় প্রশ্ন করবে?
দেখুন, আমার দায়িত্ব হলো আপনার খেয়াল রাখা, আর আমার দায়িত্ব পূরণ করার জন্য আমাকে যা করতে হয় আমি তাই করব। মানছি যে আজকে আপনার ডিসচার্জ হয়ে যাবে, কিন্তু তার মানে এই নয় যে হসপিটাল থেকে ফিরেই আপনি আপনার খাবারে কন্ট্রোল করবেন না। দিন চকলেটটা আমায় দিন।
আরে আমাকে ফেরত দাও।
আপনার পরিবার আপনার জন্য চিন্তা করছে আর আপনি এখানে চকলেট খাচ্ছেন। দিন।
যখন কেউ অসুস্থ হয় তার বাড়ির লোকেরা চিন্তিতই হয়,
আর তাদের চিন্তা বাড়ানোর আপনার কোনো অধিকার নেই।
আর তোমার অধিকার আছে আমার সাথে এভাবে কথা বলার? আরে
সরি।
অসভ্য মেয়ে, না বড়দের সাথে কথা বলতে জানে না কাজ করতে জানে। হাসপাতালে যারা কাজ করে তাদের দায়িত্ব রোগীদের খুশি রাখা, কিন্তু যতক্ষণ তুমি এখানে আছো কেউ কি করে খুশি থাকবে?
আমারও না চকলেটটা দেবী মায়ের আশীর্বাদের থেকে কম মনে হয় না। আপনার এসব খাওয়া উচিত নয়, তাই আমি বলছিলাম।
হুম। অনু, তোকে দেখে আমি খুব খুশি হলাম।
চুপ করে থাকি বাবা, না হলে মিছরি গলার আওয়াজটা চিনে নেবে।
অনাথ আশ্রমের কেসটা নিয়ে সারা শহর ক্ষুব্ধ। শহরবাসীরা এখন স্বামীজির বিরুদ্ধে।
এরকমটাই হয়, যারা খারাপ করে তাদের সমস্যাই হয়, কিন্তু আমি ভালো করেছি, তাই আমি আমার ফ্যামিলিকে পেয়ে গেছি, তাই না ঠাম্মি? সেই জন্যই তো বলে, যেমন কর্ম তেমন ফল।
হালুয়াতে কাজও দিয়েছিস তো? হ্যাঁ, এবার ঠিক আছে, বাকি সব কাজগুলো করে নে। যশোদা, আরতির থালা রেডি তো?
হ্যাঁ বৌদি, বাকি সব তৈরি তো?
হ্যাঁ হ্যাঁ।
তোমাদের মনে আছে তো দীপাবলি শেষ হয়ে গেছে?
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহা করে কেন তুমি হাসছো বলো তো? প্রাণ খুলে হাসো ওনার মতো।
আজ আমি তোমাকে কিছু বলবো না। আরে দাদা, আজই তো আমাদের জন্য দীপাবলি না? মা হাসপাতাল থেকে ফিরছেন, ভগবান ভালো করুন।
ওরে বাবা, এক চান্সে বলে ফেললি তো।
মা,
মা এসে গেছে।
চলো
মা, welcome মা।
বরণ করতে হলে ওদের দুজনকে করো, অন্তত গৃহপ্রবেশ প্র্যাকটিস হয়ে যাবে।
Excuse me.
মা ভেতরে আসুন না, আজকে আপনার সব পছন্দের রান্না আমি করেছি। আসুন, এসো মা,
ওর জন্য হালুয়াও তো বানানো হয়েছে।
মা ফুচকাও বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর জিলিপিও।
আমি কিচ্ছু খাবো না।
আরে কেন খাবেন না মা?
শুনেছো তোমরা? কিচ্ছু না মানে কিচ্ছুই না।
আরে দিদা, কিন্তু
কেন ঠাম্মি? তোমাকে তো ডাক্তার নিজের ডায়েটের ব্যাপারে খেয়াল রাখতে বলেছে।
যখন আমি তোকে বিয়ে করতে বলেছি, তুই কি আমার কথা শুনেছিস যে আমি কোনো ডাক্তারের কথা শুনবো?
এটা কি ধরনের আর্গুমেন্ট ঠাম্মি? আর আমি কখন বললাম যে এখন বিয়ে করতে চাই না?
অর্জুন, গত পনেরো বছর ধরে তুমি তো অনুরই অপেক্ষা করছিলে, তাই না? কেন?
কারণ দেখা করতে চেয়েছিলাম, ওকে চিনতে চেয়েছিলাম।
তাহলে বিয়ে করে একে অপরকে চেন।
অর্জুন, ওই অনু, তুই এত কনফিউজ কেন বলতো?
আমি কনফিউজড নই মা, আমি শুধু এইটুকুই বলছি যে আমি এই মুহূর্তে বিয়ে করতে পারবো না, আর এটাই আমার সিদ্ধান্ত।
অর্জুন, অশ্বিন, বিষের বোতলটা দে।
কি করছেন? কি করছেন?
হ্যাঁ, এ ঠাম্মি যদি উপরে চলে যায়, ওকে বিয়ে করার প্রেশারটা কে দেবে?
ছেড়ে দে, মরতে দে আমায়।
অনেক হয়েছে।
এ কি করছিস তুই? অর্জুন,
আরে
অর্জুন, আরে অর্জুন, এ কি করলি তুই অর্জুন?
অর্জুন, সেটাই করেছি যেটা আমার করা উচিত ছিল। আমি জানতাম যে বাড়ি ফিরে তুমি অবশ্যই কোনো নতুন নাটক করবে, আর তোমার এই রোজকার ইমোশনাল ব্ল্যাকমেল দেখে দেখে আমি ক্লান্ত হয়ে গেছি। সেই জন্যই নকল পয়জনের জায়গায় এতে আসল পয়জন ভরেছিলাম, যাতে আজকে এটা খেয়ে আমি রোজকার তোমার ইমোশনাল ব্ল্যাকমেল একবারে শেষ করতে পারি।
অর্জুন, তুই কি করলি?
অর্জুন, অর্জুন বাবা, দাদা, অর্জুন,
অর্জুন,
এই তাড়াতাড়ি যাও, ডাক্তারকে ডাকো।
অর্জুন, অশ্বিন, ডাক্তার ডাক।
হ্যাঁ।
বদমাইশ, তুই তো আমার প্রাণটাই বের করে দিয়েছিলি।
অর্জুন, অর্জুন, দেবী মার অশেষ কৃপা যে তোর কিচ্ছু হয়নি।
ঠাম্মি, একটা খেলা তুমি আমার সঙ্গে খেলেছিলে, আর একটা খেলা আমি তোমার সঙ্গে খেললাম, আর খেলায় তো হার জিত লেগেই থাকে। এনিওয়ে, don't mind, আমার একটু কাজ আছে, আসছি আমি।
অর্জুন,
বলো।
আমি অনেকভাবেই চেষ্টা করেছি যাতে তুই রাজি হোস, কিন্তু তাতে তোর কোনো হেলদোল নেই।
তাহলে হার মেনে নাও ঠাম্মি।
স্বীকার করব, কিন্তু একটা শেষ চেষ্টার পর, নিজের জীবনের শেষ চেষ্টার পর। এবার যতক্ষণ না তুই বিয়ের জন্য হ্যাঁ বলছিস, ততক্ষণ আমি অন্যের একটা দানাও গ্রহণ করব না।
মা, কি বলছোটা কি তুমি?
ব্যাস, অনেক হয়েছে ঠাট্টা তামাশা, এবার সিদ্ধান্ত হবে।